Asia কাপের প্রস্তুতি হিসাবে ঘরের মাঠে ভারতের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ খেলার কথা ছিল বাংলাদেশের, কিন্তু শনিবারই বিসিবি নিশ্চিত করে যে সিরিজটি যথাসময়ে হচ্ছে না। তেরো মাস পিছিয়ে দু হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বরে সিরিজটি খেলবে দুদল। এমন অবস্থায় এশিয়া কাপের আগে বাংলাদেশে কোনো আন্তর্জাতিক খেলা নেই অনেকদিন। কেননা পাকিস্তান সিরিজ শেষ হবে চব্বিশ জুলাই, এরপর এশিয়া কাপ শুরু হতে পারে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে, তাই মাঝে চল্লিশ দিনের মতো ফাঁকা। এমন অবস্থায় তাহলে বিসিবির করণীয় কি? বিসিবি কি শুধু ক্রিকেটারদের অনুশীলনেই ব্যস্ত রাখবে, নাকি ক্রিকেটারদের জন্য বিকল্প কোনো পথ খুঁজে বের করবে?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এপ্রিলে প্রকাশিত সূচি অনুযায়ী তেরো আগস্ট ঢাকায় আসার কথা ছিল ভারতীয় ক্রিকেট দলের। সিরিজে তিনটি ওয়ানডে ও তিনটি টি টোয়েন্টি খেলার কথা ছিল দুই দলের, কিন্তু সিরিজ পিছিয়ে যাওয়ায় এখন বিসিবিকে হয়তো বিকল্প ভাবতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, আগস্টে কার সঙ্গে সিরিজ খেলতে পারে বিসিবি? এশিয়া কাপের আগে বোর্ড চাইলেই একটি টি টোয়েন্টি সিরিজ অথবা একটি ত্রিদেশীয় সিরিজ আয়োজন করতেই পারে, তবে সেটার জন্য অবশ্যই প্রতিপক্ষের সূচির দিকেও তাকাতে হবে তাদের। অস্ট্রেলিয়া ইংল্যান্ডের ব্যস্ত সূচি, তাই তাদের সঙ্গে খেলার সুযোগ একেবারেই নেই। শ্রীলঙ্কা জিম্বাবুয়ে সেই সময় নিজেদের মাঝে সিরিজ খেলবে, ওয়েস্ট ইন্ডিজ দক্ষিণ আফ্রিকাও সিরিজ খেলতে ব্যস্ত থাকবে। তাহলে বিসিবি তাকাবে কাদের দিকে? সম্প্রতি afganistan ক্রিকেট বোর্ডের এক মুখপাত্র জানিয়েছেন, এশিয়া কাপের আগে তারা পাকিস্তানের সঙ্গে একটি ত্রিদেশীয় সিরিজ খেলতে চান, আর সিরিজের তৃতীয় দল হিসাবে তাদের পছন্দ আরব আমিরাত। যদিও এখনও কিছু চূড়ান্ত হয়নি, আপাতত রয়েছে সব আলোচনার পর্যায়ে। afganistan পাকিস্তান যদি এতে সম্মতি দেয়, তাহলে বিসিবি চাইলে তৃতীয় দল হিসাবে এখানে সুযোগটা নিতেই পারে, কারণ এশিয়া কাপের আগে এশিয়ার দুই দলের সঙ্গে খেললে লাভই হবে টাইগারদের। তাহলে এই সিরিজের পরই এশিয়া কাপের জন্য উড়াল দিবেন লিটন মিরাজরা। যদি সেই সিরিজ আরব আমিরাতকে নিয়েই খেলে পাকিস্তান ও afganistan, তাহলে নিউজিল্যান্ডকে আমন্ত্রণ জানানোর সুযোগ আছে বাংলাদেশের, কেননা সেই সময় নিউজিল্যান্ডের কোনো আন্তর্জাতিক সূচি নেই। বিসিবি চাইলে বিকল্প হিসেবে এটাও ভাবতে পারে। আবার সেপ্টেম্বরে রয়েছে ncl টি টোয়েন্টি। বিসিবি যদি কারোর সঙ্গে আন্তর্জাতিক সূচি না রাখতে পারে, তাহলে ncl টি টোয়েন্টি এক মাস এগিয়ে অর্থাৎ আগস্টে আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে জাতীয় দলের সব ক্রিকেটারকেই এই টুর্নামেন্টে পাবে বোর্ড। ভারত সিরিজ পিছিয়ে যাওয়ায় খানিকটা বিপদেই পড়েছে বিসিবি, কেননা এশিয়া কাপের আগে এই সিরিজ হতে পারত বাংলাদেশের বড় প্রস্তুতির মঞ্চ, কিন্তু সিরিজটি তেরো মাস পিছিয়ে যাওয়ায় এখন বিসিবিকে মাথার ঘাম পায়ে ফেলতে হবে, ভাবতে হবে বিকল্প। কারণ এশিয়া কাপে ভালো ফল পেতে হলে খেলোয়াড়দের জন্য সিরিজ আয়োজন ছাড়া বিকল্প নেই বোর্ডের সামনে। Abid Mohammad, Cricfrenzy.